আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, বড় ভেকটে বড় ভেকটে আজকে খাতনাতে বসে খাতনাটা আপনাদেরকে দেখাবো। ছোট বাচ্চা থেকে এখানে বয়স্ক পর্যন্ত খাতনা দেওয়া হয়। আমাদের খাতনা হসপিটাল রায়পাড়া তুলতলার মোড়ে অবস্থিত। যে কোনো সমস্যার জন্য হিন্দু থেকে মুসলিম হয়েছেন, অনেক বয়স্ক, সম্পূর্ণ সেলাইবিহীন, সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন, অজ্ঞান মুক্ত মুসলমানি। Zero one nine two zero one nine six double nine one WhatsApp imo number এখানে পাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
একটা ইসলামিক গান বল, একটা ইসলামিক গান বল, পারিস না? ইসলামিক গান পারিস না? তা কি শিখেছিস? গান মুখস্থ করবি ইসলামিক গান।
শিখিনি, শিখবে বয়স।
আস্তে আস্তে।
না, আবার ছেলেমেয়েরা আউট নলেজ থাকলে এগুলো মনে করেন যে একা একাই।
এই যে দাদি, দাদির দিকে লাইট মারো, লাইট ভালো করে মারো, দেখা যাচ্ছে না। হ্যাঁ, আর এটা এটা কি আয়?
ভাই।
কাকা তো ভাই তো হয়ে গেছে। আর আমার একটা দেখা নালে বললেন আপনার ছবি নেই। দর্শক, এই যে আমি, দেখতে পাচ্ছেন? ভাই ভালো থাকবেন, কোনো টেনশন করবেন না। সুন্দর দেখা যাচ্ছে, দেখতো দেখা যাচ্ছে। দর্শক, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। কোনো অজ্ঞান করা লাগবে না, কোনো টেনশন নেই, কোনো পেরেশানি নেই। দেখতে দেখতে হয়ে যাবে, তিরিশ সেকেন্ডের ভিতরে কাজ ক্লিয়ার করে দেবো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, কোনো টেনশন নেই।
আলহামদুলিল্লাহ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি খাতনা হসপিটাল থেকে। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আমাদের খাতনা হসপিটাল হচ্ছে যশোর রায়পাড়া তুলতলা মোড়ে অবস্থিত। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one. এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। তুই কাঁদছিস কেন? তোর তো কোনো ব্যথা নেই, জ্বালা নেই, যন্ত্রণা কানলি হয়?
আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিসের ভয়?
কোনো ভয় নেই।
কোনো ভয় আছে নাকি?
তোমার নাম হাসান।
তোর আব্বুর নাম কি? ফ্যানটা একটু অফ করে দেন। শিমুল।
ও আশরাফুল ইসলাম শিমুল।
এটা আব্বু কই?
ও কাজে
কাজে গেছে। আচ্ছা, কাজে গেলে হয়?
ও খাবার কি আমরা
হ্যাঁ হ্যাঁ, তাই এ সারা জীবন কি কাজ করেছে, আজকে একটু রেস্ট নিতে পারেনি ছেলের জন্য?
কাজ
হুম,
ওই কি করছে শোনো,
তা আব্বু কি কাজ করে?
কাঠের কাজ করে ওই সুযোগ।
এ বাহ।
পানি খাওয়ান দিন আমার এক গ্লাস।
বেশি চঞ্চল ওইটা,
ওইটা ময়লা দোলা গেল, তার বছর নানি গাড়ি নিয়ে যায় দিয়ে আছে।
তাই
চঞ্চল বেশি ওইটা।
শিগগির
এই তোমার তুমি পড়াশোনা করো?
শোনা কথা কও কও
পড়ো না? কোন ক্লাসে পড়ো? কোনো ক্লাসে না?
কোনো ক্লাসে নেই,
তুমি আরবি পড়তে পারো? আরবি শেখো তো?
আরবি পড়ে
আলিফ বাতা পড়ো না?
আমার ভাইয়া
দাদা ধরে নিয়ে আয় তো, দাদা ধরে নিয়ে দাদার নিয়ে আয়।
নামাজ পড়ে শুধু কথা আমি শুধু না।
ওয়ালাইকুম আসসালাম। নূরজাহান মাদ্রাসা কোনটা?
নূরজাহান মাদ্রাসা, ওই আলতারেক মাদ্রাসার কথা বলেছি না?
আমি শুধু আমি বললাম কি নূরজাহান মাদ্রাসা, আপনি বলছেন হ্যাঁ নূরজাহান মাদ্রাসা।
আলতারেক মাদ্রাসার কথা বলেছি।
এই যে এই মাদ্রাসায় যে মহিলা মাদ্রাসা, আলতারের মহিলা মাদ্রাসায় যে
আত্মাহারিক। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যশোর বড় ভেকটে আত্মাহারিক মাদ্রাসার পাশে। এই যে ছোট একটা বাচ্চা, এর আমরা আজকে ওষুধ দিয়ে যাব। তো আপনারা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দিবেন। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি, সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন, কোনো সেলাই দেই না, অজ্ঞান করি না, একদম টেনশন ফ্রি মুসলমান আপনারা দিতে পারবেন। এই দেখেন, এই বাচ্চারা আজকে দেবো। আর আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া আছে। তো শরীর খারাপ, বেশি কথা বলতে পারছে না, এমনি শারীরিক অবস্থা ভালো না।
এই এই তিনশো
তাই সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায়
তিনশো বিশ টাকার ওষুধ,
বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন।
আর ওই ওই আছে যে তিনশো দুইশো আছে যে একটা গেঞ্জি আর একটা লুঙ্গি, তাই দুইশো বিশ।